যেদিন রাসূল ইন্তেকাল করেছেন সাহাবায়ে কেরাম পেরেশান ছিলেন, তার মেয়ে পেরেশান ছিলেন, কিন্তু ওই তারিখে তারা জুলুস করে, আনন্দ মিছিল করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবী ছেড়ে চলে গেছেন ওই দিন কি জশনে জুলুস, আনন্দ মিছিল, খুশিতে আত্মহারা হয়ে বিভিন্ন মাহফিল মিটিংয়ে অন্যের সমালোচনা করা ঠিক? আপনি ভাই সুন্দর প্রশ্ন করেছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন বারোই রবিউল আউয়াল আমাদের শোক পালন করা উচিত।
যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী।
পালন করি, ঈদে মিলাদুন্নবী পালন করি, জন্মদিন উৎসব করি, কিন্তু ওরা আমাদেরকে এইভাবে ধরে যে ওই দিন নবীর মৃত্যু হয়েছে, খালি আনন্দ করি কেন?
মাশাআল্লাহ।
আমাদেরকে অভিযোগ করে তারা কেমন বোকা, রসুল তো এই দিন আগমন করেছেন, আবার রসুল তো এই দিন মারাও গিয়েছেন। তারা নবীর আগমনে খুশি হয়, তো নবীজি ইন্তেকাল করেছে, নবীজি মৃত্যুবরণ করেছে, ওই দিন কি তাদের কষ্ট লাগে না? তারা কেন সুখ পালন করে না? বলে কি বলে না?
আসসালামু আলাইকুম দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, ওই দিন কেন শোক পালন না করে আনন্দ মিছিল করেন? এরকমই প্রশ্ন ছুড়ে দেয় একদল আলেমেরা। দর্শক, উভয় দলের পাল্টাপাল্টি জবাবে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
যেদিন রাসূল ইন্তেকাল করেছেন সাহাবায়ে কেরাম পেরেশান ছিলেন, তার মেয়ে পেরেশান ছিলেন, কিন্তু ওই তারিখে তারা জুলুস করে, আনন্দ মিছিল করে। যখন রাসূলকে দাফন করার পর যখন সাহাবায়ে কেরাম ফিরে আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহা আনাসকে বললেন, ইয়া আনাসু আতাবাত আনফুসুকুম আন তাহসু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরাব। হে আনাস, তোমরা কিভাবে রাসূলকে মাটির নিচে দাফন করলে? তোমরা তোমাদের কি খুব আনন্দ লেগেছিল? তোমরা যে রাসূলকে মাটি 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 দিয়েছিলে, কবর দিয়েছো, এতে তোমরা তোমরা কি আনন্দ বোধ করছো? মানে তিনি প্রশ্ন করতে চাইছেন যে তোমরা রাসূলকে এত মহব্বত করো, কিন্তু এই মহব্বতের মানুষকে মাটি দিলে কিভাবে তোমরা? এইভাবে তারা পেরেশান ছিলেন ওই তারিখে, ওই দিনে। আর ওই দিনে আমরা আনন্দ উৎসব করি আর স্লোগান দেই এইরকম। অথচ আল্লাহ রাসূল বলেছেন, লা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে ঈদের স্থান বানাইও না, উৎসবের স্থান বানাইও না, বরং কি করবে তোমরা আমার মহব্বতে, ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর দুরূদ পড়বে, সালাম পড়বে। ফাইন্না, রাসূল বলেন তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছানো হয়। ফিরিস্তা নিযুক্ত করা আছেন আমাদের দুরূদগুলো রাসূলের কাছে পৌঁছানোর জন্য। এই জন্য আমরা দুরূদ পাঠ করব, কিন্তু জুলুস করব না, আনন্দ উৎসব করব না।
যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী। মার্কাটা কি বলছি?
কেন বলছি জানেন? ওরা সুখের বিধান জানে না। সুখ তিন দিনের পরে জায়েজ নাই। কথা কন ঠিক কিনা? আপনার পরিবার মারা গেছে, আপনি সুখ পালন করবেন কয়দিন? তা আপনি দেড় হাজার বছর পরে এসে আপনার সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন। আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরও তোমাদের জন্য আমি নিয়ামত। তাহলে এই কালো আমরা খুশি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি। নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি। নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী। এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বুঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর, জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা। নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো? আমার হাত পা তো এখনই কাঁপতেছে। আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন। যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিবানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই? আছে। এবার আমার নবীজি বললেন যাও। সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ। যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন।
জি,
প্রশ্ন হচ্ছে যে সিরাত নবী আমরা পালন করি, ঈদে মিলাদুন্নবী পালন করি, জন্মদিন উৎসব করি, কিন্তু ওরা আমাদেরকে এইভাবে ধরে যে ওই দিন নবীর মৃত্যু হয়েছে, খালি আনন্দ করি কেন?
মাশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা বেলাদাত শরীফ উপলক্ষে এই দিনটা উদযাপন করি, ওই দিনে তো নবীজির ইন্তেকালও হয়েছে, তাহলে আমরা সুখ পালন করি না কেন? এটার দুইটা উত্তর। এক নম্বর হলো নবীজি যেদিন দুনিয়াতে শুভাগমন করেছে ওই দিন ইন্তেকাল করেছে, এই কথাটাই ঠিক না। একবার আসাহমত মুতামাত অধিকতর নির্ভরযোগ্য মত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের দুই তারিখে ইন্তেকাল করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীতে উল্লেখ করেছেন, শিহাবুদ্দিন কাসতালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে উল্লেখ করেছেন, ইমাম সুহাইলি তার রাউদুল উনফের মধ্যে উল্লেখ করেছেন, আরো বহু কিতাব আছে। রাসূল পাকের ইন্তেকাল শরীফ ওফাত মোবারক হলো রবিউল আউয়াল শরীফের দুই তারিখে। কারণ বারোই রবিউল আউয়ালে নবীজির যেদিন ইন্তেকাল হওয়ার কথা যেদিনটা ছিল সোমবার, এই বারোই রবিউল আউয়ালে সোমবার হয় না, কোনো হিসাবে হয় না। এটা আমরা চুলছেড়া বিশ্লেষণ করে বুখারী মুসলিমের হাদিসের আলোকে দেখেছি, আগের ইমামরা দেখেছে রবিউল আউয়ালের বারো তারিখে সোমবার হয় না, কিন্তু নবীজির ইন্তেকাল সোমবারে হয়েছে, এটার ব্যাপারে সবাই একমত। এজন্য বারোই রবিউল আউয়ালে নবীজির ইন্তেকাল এই কথা সঠিক নয়, এটা প্রমাণিত নয়, এটা বাস্তবসম্মত নয়। বরং রবিউল আউয়ালের দুই তারিখে নবীজির ইন্তেকাল শরীফ হয়েছে, ওইটা প্রমাণিত এবং নির্ভরযোগ্য।
হ্যাঁ, দ্বিতীয় কথা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল উপলক্ষে শোক দিবস পালন করি না কেন? এটার উত্তর একেবারেই সহজ। একজন মুসলমান ইন্তেকালের পরে শোক পালন করার সর্বোচ্চ টাইম হলো তিন দিন। তিন দিনের পরে আর কোনোদিন তার জন্য শোক দিবস পালন করা যাবে না। যেখানে সাধারণ মুসলমান মারা গেলে তিন দিনের পরে আর শোক দিবস পালনের সুযোগ নাই, সেখানে আল্লাহর হাবিবের শরীয়তে পর্দা নেওয়ার সাড়ে চোদ্দশো বছর পরে যারা শোক দিবস পালন করতে চায় তারা কোন উদ্দেশ্য করতে চায়, কোন মাসালায়? কথা বুঝতে পারছেন না? তৃতীয় আরেকটা কথা সম্পর্ক বলি, নবীজি তো মরা নবী না, আমার নবী জিন্দা নবী। আগে নবীজি জিসমান আমাদের সবার সামনে হাজির ছিলেন, মানে দুনিয়াতে হাজির ছিলেন, সবাই নবীজির কাছে যেতে পারতেন। আর এখন নবীজি পর্দার আড়ালে আছেন, কিন্তু আমাদের দেখেন, আমাদের ফেলে চলে যান নাই। কথা বুঝতে পারছেন না? আমাদের নবী জিন্দা নবী। এই জন্য আমরা তো দুঃখিত হওয়ার কারণ নাই, নবীজি তো আমাদের ফেলে যান নাই। নবীজি এখন আমাদের দেখেন, আমাদের আমল নামার খোঁজ খবর নেন, আমাদের প্রত্যেকটা কাজের সাক্ষী হচ্ছেন, হাসরের ময়দানে ওই অনুযায়ী সাক্ষী দিবেন। অতএব যারা আনন্দিত না হয়ে কষ্ট পাইতে চান, কষ্ট পাবে তো ইয়াহুদ এবং নাসারারা, যে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারায় আসাতে কষ্ট, যাওয়াতেও তারা মানে একটা নাটকের কষ্ট সাজাবে। কিন্তু আমরা নবীজি পায়া খুশি, নবীজি আমাদের ছেড়ে যান নাই। দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় নবী আমাদের সাথে থাকবেন। কবরে গেলেও তো নবী আমাদের সাথে দেখা দিবেন। মুনকার নকির জিজ্ঞাসা করবে না, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তখন নবীজি আপনার সামনে থাকবে। আরে নবী গেল কোথায়? নবী তো আছে। নবী গেল কোথায়? নবী তোমার কাছে আছে। তুমি কবরে গিয়ে দেখো নবীজি আছে। তুমি পুলসিরাতের কিনারে যাও, দেখবা নবী দাঁড়ায় রয়েছে। তুমি মিজানের কাছে যাও, ওখানে দেখবা নবী আছে। তুমি হাউজে কাউসারের কাছে যাও, ওখানে নবী আছে। তুমি যেখানে যাইবা ওখানে নবীকে পাইবা। সুবহানাল্লাহ বলে।
জানার আগ্রহে একটি প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এ পৃথিবী ছেড়ে চলে গেছেন ওই দিন কি জশনে জুলুস, আনন্দ মিছিল, খুশিতে আত্মহারা হয়ে বিভিন্ন মাহফিল, মিটিংয়ে অন্যের সমালোচনা করা ঠিক? আপনি ভাই সুন্দর প্রশ্ন করেছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন বারোই রবিউল আউয়াল আমাদের শোক পালন করা উচিত, এই তো তার উদ্দেশ্য না? আপনি ভুল বুঝেছেন। প্রথম কথা হচ্ছে বারোই রবিউল আউয়াল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন, এটা সব ঐতিহাসিক একমত না, কথা বুঝতে পারছেন? কিন্তু রবিউল আউয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, ইবনে ইসহাক, ইবনে হিশাম সহ পৃথিবীর শ্রেষ্ঠ সিরাত প্রণেতাগণ একমত। তর্কের খাতিরে মেনেই নিলাম আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল বিদায় নিয়েছেন, কিন্তু তাই বলে শোক করা যাবে না। কারণ শোক করা হয় সাধারণ মানুষ মরে গেলে। আল্লাহ রসুল সাধারণ ছিলেন না, তিনি হায়াতুন নবী।
দুই, সাধারণ মানুষের ক্ষেত্রেও রাসূলুল্লাহর হুকুম মৃত্যুর তিন দিন পর শোক করা যাবে না। আল্লাহ রসুল বিদায় নিয়েছেন দেড় হাজার বছর আগে, অতএব দেড় হাজার বছর পরে শোক পালনের কোনো সুযোগ নেই। তিন, অনেকের ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তিন দিন ওনাকে মদিনা মুনাওয়ারাতে মসজিদ নববীতে রাখা হয়েছে জান্নাতুল ফেরদাউসে শোয়ার আগ পর্যন্ত। কেন? আসলে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যখন বিদায় নিয়েছেন, রাসূলুল্লাহ জানাজার নামাজটা কি আমাদের জানাজার নামাজের মতো হয়েছিল? আল্লাহ রাসূলের জানাজার নামাজে কেউ ইমামতি করেছিল? তিরিশ হাজার সাহাবী দলে দলে আল্লাহ রাসূলের সামনে যে দোয়া পড়ছেন, কি দোয়া? আমরা মরলে দোয়া পড়া হয় আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, আল্লাহ আমাদেরকে মাফ করো, গুনাহ মাফ করো, যারা উপস্থিত অনুপস্থিত, ইসলামের উপর ইমানের উপর মৃত্যু দাও, ইসলামের উপর রাখো, এগুলো বলি আমরা। রাসূলুল্লাহর সামনে কোন দোয়া পড়া হয়েছিল বলতে পারেন? তো মিয়া সাহেব প্রশ্ন করেন কই, একটু বুঝে শুনে করেন। তিরিশ হাজার সাহাবী নর নারী বাচ্চা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে শুধু দরুদ সালাম পড়ছেন। তাহলে আমরা মরলে শোক করতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন দেড় হাজার বছর আগে, শোকের কোনো সুযোগ নাই। কেন? সুনানে বাজ্জারে ইমাম বাজ্জার হাদিস নকল করেছেন, রাসূলুল্লাহ বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি দুনিয়াতে তোমাদের মাঝে যে বেঁচে আছি সাহাবীরা, এটা তোমাদের জন্য খায়ের, উত্তম, আর আমি বিদায় নিলেও তোমাদের দুঃখ শোক বা চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি মুহাম্মদ হায়াতুন নবী। সামনের হাদিসে রাসূলুল্লাহ বলেছেন তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমল এখন যেমন আমি দেখি, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমাদের সকল আমল আমাকে দেখানো হবে। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি, যখন দেখবো তোমরা ভালো কাজ করছো আমি আল্লাহর প্রশংসা করব। ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন দেখবো তোমরা গুনার কাজ করো তা আমি রাসূল নিজে জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে তোমাদের জন্য গুনাহ মাফের দোয়া আল্লাহর কাছে করব। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেবার কারণে শোক করতে আল্লাহ রাসূল নিজেই নিষেধ করে গেছেন। কথা বলেন, কথা বুঝতে পারছেন?
জি,
পঞ্চম কারণ, আল্লাহর হুকুম হচ্ছে নেয়ামতের প্রশংসা করা আর মুসিবত বা শোক ঢেকে রাখা। আল্লাহ বলছেন না, হ্যাঁ, যে যখন মুসিবত বা কষ্ট পাও তো সবর করো, প্রকাশ করো না, কিন্তু নেয়ামত পাইলে প্রশংসা করো, ঠিক কিনা? নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা স্মরণ করে সেই জন্য আমরা বারোই রবিউল আউয়াল আনন্দের প্রকাশই করি, শোক প্রকাশের কোনো সুযোগ নাই। উত্তর হয়েছে? উত্তর তো অবশ্যই হয়েছে। যদি মনে করেন হয় নাই তা আপনার মাথায় সমস্যা আছে।
আমাদেরকে অভিযোগ করে তারা কেমন বোকা, রসুল তো এই দিন আগমন করেছেন, আবার রসুল তো এই দিন মারাও গিয়েছেন। তারা নবীর আগমনে খুশি হয়, তো নবীজি ইন্তেকাল করেছে, নবীজি মৃত্যুবরণ করেছে, ওই দিন কি তাদের কষ্ট লাগে না? তারা কেন সুখ পালন করে না? বলে কি বলে না?
নবীর এন্তেকালের কারণে তাদের মনে কষ্ট, তাদের মনে দুঃখ, এই জন্য তারা মিলাদুন্নবী আর ঈদে মিলাদুন্নবী পালন করে, তারা এই জন্য খুশি হয় না, ঠিক না? আর আমাদের উপর অভিযোগ হলো আমরা মিলাদুন নবীতে সুখ আমাদের নাই, নবীর এন্তেকালে আমাদের কোনো কষ্ট লাগে না, ব্যথা লাগে না, এই জন্য আমরা নবীর মিলাদে কি হয়, খুশি হয়। সুতরাং আমাদের কাজটা ব্যথা, আমাদের কাজটা কি সঠিক? এ কথা বলে কি বলে না? ভাইয়েরা আমার, বোঝার জন্য বলবো বাবা, আমরা কেন রসুলের শোক দিবস, মৃত্যু দিবসকে আমরা উল্লেখ করি না? তার কারণ আছে তিনটা। কয়টা? তিনটা কারণ। এক নম্বর কারণ হলো, কোনো মানুষ শুধু নবী নয়, কোনো মানুষ যদি এন্তেকাল করে, এন্তেকালের তিন দিনের বাহিরে, তিন দিনের পরে কোনো মানুষ কোনো মানুষের জন্য শোক পালন করা বৈধ। শোক পালন করা যাবে তিন দিন পর্যন্ত। কয়দিন পর্যন্ত? তিন দিন পর্যন্ত শোক পালন করা যাবে। কোনো সাধারণ মানুষের ক্ষেত্রেও তিন দিনের অধিক শোক পালন করা যায় না, তাকে স্মরণ করা যায়। কি করা যায়? শোক আর পালন করা। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, আমার নবীজির ব্যাপারে সবাই একটা মত, লা ফারাকা বাইনা হায়াতিহি ওয়া মাউতিহি, আমার নবীর হায়াত এবং মৌতের মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ বলুন না। নবীজির হায়াত এবং মৌতের মধ্যে কি নাই? কোনো পার্থক্য নাই। তিন নম্বর কারণ হলো, গোটা ahle sunnat ওয়াল জামাত, গোটা বিশ্বের উলামায়ে আহলে সুন্নাতের একমত, একটি আকীদা, আল আম্বিয়া ও আহিয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। সুবহানাল্লাহ বলুন না। সমস্ত নবীগণ, শুধু আমাদের আকীদা না, শুধু আমাদের নবী নয়, সমস্ত নবীগণ তাদের কবরে জিন্দা। আমার নবীর ব্যাপারে বলেছে, আমার নবীজি আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবরিহিম ইউসাল্লুন, রাসূল শুধু জিন্দা নয়, তিনি কবরের মধ্যে নামাজ আদায় করেন। এই ব্যাপারে কাহারও কোনো দ্বিমত নেই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আমার আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত্যু বলে ধারণাও করিও না। মৃত্যু বলবে তো দূরের কথা, অন্তরে এই ধারণাও নিও না যে তারা মারা গেছে। বাল আহিয়াউ, তারা বরং জিন্দা, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। আমার আল্লাহ বলেন যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলিও।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।